রেজিস্ট্রেশন প্রাপ্ত এবং দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। সকল পরীক্ষা ন্যূনতম দুই দ্বিতীয় শ্রেণী বিভাগ সাময়িক বাহিনীর এএমসি কোডের অবসরপ্রাপ্ত সদস্যদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, ঠিক আছে। প্রশাসন, মুয়াজ্জিন একজন, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন গ্রেড হচ্ছে সতেরোতম গ্রেড, পে স্কেল দু হাজার পনেরো অনুসারে, কোরআন ও হাফেজ সহ আলিম পাস। শর্তাবলী, নির্বাচিতদের প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, উৎসব ভাতা, পোশাক ভাতা, পরিবার নিরাপত্তা প্রকল্প সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব সনদ, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, মোবাইল নম্বর সহ পূর্ণ বায়োডাটা অধ্যক্ষ Bogura cantonment public school and college বরাবরে এবং ট্রাস্ট ব্যাংক লিমিটেড বগুড়া সেনানিবাস শাখা বগুড়া এর অনুকূলে সাতশো টাকা ব্যাংক ড্রাফট সহ আবেদনপত্র সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। অনলাইনে আবেদনপত্র আবেদন গৃহীত প্রার্থীগণ নিয়োগ পরীক্ষার পূর্বে নিয়োগ পরীক্ষার পূর্বে ব্যাংক ড্রাফট সরাসরি এই প্রতিষ্ঠানের প্রশাসনিক শাখায় জমা দিতে নিশ্চিত করতে পারবেন। জমা নিশ্চিত করবেন। পরীক্ষার তারিখ ও সময় ফোনে জানানো হবে। নিয়োগ পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। উল্লেখ্য যে সহকারী শিক্ষক এর ক্ষেত্রে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করানোর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বিশেষ দ্রষ্টব্য, দু হাজার তেইশ সালের নিয়োগ বিজ্ঞপ্তিতে ইংলিশ ভার্সনে মিডিয়ামে যে সকল প্রার্থী সহকারী শিক্ষক পদে বিভিন্ন বিষয়ে আবেদন করেছিলেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। যথাসময়ে পরীক্ষার সময়সূচি জানানো হবে। এই হচ্ছে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি যা প্রকাশ করেছে Bogura cantonment public school and college. যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন, আবেদন শুরু হয়ে গেছে, ঠিক আছে।